নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে সুস্বাগতম। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাসের সতেরো তারিখ যেদিন কিন্তু বৃশ্চিকের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সেই সঙ্গে রবির একটা সংযোগ, এবং সেই সঙ্গে বলা বাহুল্য সেটা হচ্ছে যে তিনটে গ্রহই কিন্তু পরস্পর পরস্পরের মিত্র গ্রহ, যার ফলে কিন্তু মীন রাশির ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে, যেহেতু যোগটা সৃষ্টি হচ্ছে আপনাদেরই নবম স্থানের ওপরে। এই যে নবম স্থান যা নির্দেশ করে আমাদের ধর্মের জায়গা, যা নির্দেশ করে আমাদের উচ্চ শিক্ষার জায়গা, যা নির্দেশ করে আমাদের বিদেশ যাত্রার জায়গা, সেই সঙ্গে নবম স্থান যা নির্দেশ করে সলিউশনের জায়গা, অর্থাৎ যে কোনো সমস্যার সমাধানের জায়গা, এবং সেই সঙ্গে কিন্তু নবম স্থান হচ্ছে আমাদের ভাগ্যেরও জায়গা। সেই কারণে এই যে নবম স্থানের ওপরে যোগটা সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে বুধ কিন্তু আপনাদেরই চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময় এই যে যোগটা যেটা সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু এক চার সাত দশ এই যে মূল কেন্দ্র স্থান এবং সেই সঙ্গে কিন্তু এক পাঁচ নয় এই যে ত্রিকোণ ভাব, যেটা কিন্তু এই সময় অবশ্যই অ্যাক্টিভেট হবে, যার ফলে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছেন দীর্ঘদিন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু লোনের প্রাপ্তি হবে এবং সেই সঙ্গে কিন্তু সেই লোন নিয়ে যারা ভাবছেন যে ব্যবসায় আপনারা ইনভেস্ট করবেন, এই সময় কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে শেয়ার ইনভেস্টের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। গৃহ যারা এই সময়ে কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। যদি একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু পঞ্চম স্থানের ওপরে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন এবং সেই বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকছে আপনাদেরই নবম স্থানের ওপরে, যার ফলে যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে কর্মের জন্য যারা এই সময় ইন্টারভিউ দেবেন অথবা যে কোনো অ্যাডভাইসারি সেক্টরে আপনারা কর্মের জন্য ইন্টারভিউ দেবেন, সেই ইন্টারভিউতে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে বাড়তেও আমরা লক্ষ্য করব। একই সঙ্গে দীর্ঘদিন যারা অসুস্থ আছেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে শত্রুতায় যারা জেরবার হয়ে আছেন সেই জায়গা থেকে একটা মুক্তি সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে এই সময়ে যাদের বৃহস্পতি শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু ইএনটি জনিত সমস্যায় বেশ কিছুটা ভুগতে লক্ষ্য করা যাবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু পিতা অথবা পিতৃস্থানীয় যে কোনো ব্যক্তির সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। এখন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন বিষয় হচ্ছে যে আপনারা বুঝবেন কিভাবে। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মিনের ওপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে যেহেতু আপনাদেরই রাশির ওপরে শনির অবস্থান, যার ফলে শারীরিক দিক থেকে মিন যে খুব একটা ভালো অবস্থায় আছেন এটা কিন্তু একদমই নয়, এবং সেই সঙ্গে সপ্তম স্থানের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা জোয়ার ভাটা সেইটা কিন্তু লক্ষ্য করছি, এবং সেই সঙ্গে হয়তো আপনারা এফোর্ট দিচ্ছেন এটা ঠিকই, অথচ ব্যবসায় যে ইমপ্রুভমেন্ট আসার কথা ছিল সেইটা কিন্তু আসছে না। সেই সঙ্গে থার্ড হাউসের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে কমিউনিকেশন একটা গ্যাপ সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। প্রমোশন যাদের হওয়ার কথা ছিল সেই জায়গাতেও একটা ব্লকেজ এইটা কিন্তু সৃষ্টি হচ্ছে, বারংবার বাধার সৃষ্টি হচ্ছে, সমস্ত কাজ কিন্তু ডিলে হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু একটা অলসতা যা কিন্তু এই সময়ে গ্রাস করছে। যে কোনো কাজ জোর করে যেন করছি এই ধরনের একটা মানসিকতা, অর্থাৎ ইচ্ছা হচ্ছে না, যে মানসিকতাটা কিন্তু আমাদের গ্রাস করছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে সতেরো তারিখ, অর্থাৎ নভেম্বর মাসের সতেরো তারিখ, যেদিন কিন্তু আপনাদের নবম স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, যার ফলে কিন্তু এই সময় আমরা দেখব যেটা সেটা হচ্ছে যে আপনাদেরই সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে ফোর্থ হাউসের অধিপতি বুধ, যিনি কিন্তু নবম স্থানের ওপরে অবস্থান করবেন, যার ফলে স্থাবর সম্পদ নিয়ে যাদের ঝামেলা সৃষ্টি হচ্ছিল, ল্যান্ড সংক্রান্ত ঝামেলার সৃষ্টি হচ্ছিল, সেই সঙ্গে যে কোনো মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে একটা মুক্তি সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে।
সেই সঙ্গে যেহেতু আপনাদেরই ষষ্ঠ স্থানের অধিপতি অবস্থান করছে এখানে, যার ফলে কিন্তু এই সময়ে লোনের প্রাপ্তি হবে। লোন যারা নেবেন ভাবছেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে। লোন স্যাংশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে লোনের অর্থ যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে শেয়ারের সঙ্গে যারা যুক্ত আছেন এই সময় অবশ্যই আপনারা ইনভেস্ট করতে পারেন, সেই ক্ষেত্রে লাভবান হবেন। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন ভীষণ ভালো সময়, এবং সেই সঙ্গে যারা ব্রোকার আছেন ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বেই, এবং সেই সঙ্গে কিন্তু স্বামী অথবা স্ত্রী যাদের অসুস্থ আছেন দীর্ঘদিন, এদের ক্ষেত্রেও কিন্তু একটা যে রিকভারি সেইটা কিন্তু আমরা দেখব। সেই সঙ্গে কিন্তু যেহেতু পঞ্চম স্থানের ওপরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, বাড়বে আত্মবিশ্বাস, এবং সেই সঙ্গে কিন্তু যাদের সন্তান বটনি, সাইকোলজি, ফিজিওলজি ইত্যাদি নিয়ে পড়ছেন ভীষণ ভালো সময় এদের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে কর্মের কারণে নতুন কিছু শেখা, নতুন কিছু অভিজ্ঞতা, নতুন যে কোনো ট্রেনিং, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সর্বোপরি প্রেমের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময় এটা। যাদের সম্পর্কের মধ্যে অলরেডি ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক এই সময়ে ফিরে আসতেও লক্ষ্য করব আমরা। বিবাহের ক্ষেত্রে বাধা অবশ্যই কাটবে, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে কিন্তু সেই বাধা অবশ্যই সরবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। বৃহস্পতি শনির দশা অথবা অন্তর্দশা চলছে যাদের, এদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, যা এই সময়ে লক্ষ্য করব। ভাগ্যের সাপোর্ট অবশ্যই আসবে। সেই সঙ্গে যে কাজগুলোতে এতদিন বাধার সৃষ্টি হচ্ছিল সেই কাজগুলো হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা লক্ষ্য করব, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও আমরা লক্ষ্য করব। গৃহ যারা নির্মাণ করবেন ভাবছেন অথবা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে দ্বাদশ স্থানের ওপরে মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং সেখানে কিন্তু রাহুর অবস্থান আছে, যার ফলে অঙ্গারক একটা যোগ যা সৃষ্টি হচ্ছে। অবশ্যই এই সময় আপনারা বাইক সাবধানে চালাবেন এবং সেই সঙ্গে বিশেষ করে আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং ধারালো কোনো জিনিস থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। সেই সঙ্গে ইএনটি জনিত সমস্যা, যেটা কিন্তু এই সময়ে বেশ কিছুটা বিব্রত করতে পারে। হঠাৎই ঠান্ডা লাগলো, যার ফলে গলায় ব্যথার সৃষ্টি হলো, যা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব পূর্ব ভাদ্রপদকে নিয়ে। প্রেমের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, সেই সঙ্গে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন যা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদকে নিয়ে। শরীর বেশ কিছুটা অলস লাগতে পারে, বেশ কিছুটা ক্লান্তি ভাব যা এই সময়ে গ্রাস করতে পারে। কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব রেবতীকে নিয়ে। ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। গৃহ যারা নির্মাণ করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও ভালো সময়। যদিও এই সময়ে কিন্তু মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। সকালবেলায় উঠে আপনারা সূর্যার্ঘ্য দিন, সেই সঙ্গে অনামিকা আঙুলে একটু ঘি নিয়ে আপনারা তিনবার ছিটা দিন সূর্যদেবের উদ্দেশ্যে এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক উত্তর দিকে মুখ করে আপনারা অবশ্যই করবেন, সেই ক্ষেত্রে কিন্তু বহু সমস্যার সমাধান আপনা থেকেই হবে। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।